হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি তোমাদের কার্তিক পুজোর সেই ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে। আগের দিন তোমরা দেখলে কার্তিক পুজোর কীরকম হলো। আজকে তোমাদের দুপুরবেলা এবারে খাওয়া দাওয়া হচ্ছে। চলে এসেছি আগে কার্তিক বাবাকে দেখতেই, আমাদের ছোট্ট ভাইপো। তো এখানে চলে এসেছি, রান্না বান্নার আয়োজন মোটামুটি হয়ে গেছে। আমার যদিও বা আসতে অনেকটা লেট, কিন্তু লোকেরা অলরেডি খাওয়া দাওয়া করে চলে গেছে। লোক বলতে সেরকম কিছু নয়, সবই ঘরোয়াভাবেই হয়েছে, সেরকমভাবে হয়নি। যে বন্ধুবান্ধব, এ বাড়ি, মামার বাড়ি, এই সামনে এই কজন, মানে খুব একটা লোকজন হয়নি। তো আমি যেহেতু লাস্ট ব্যাচই এসেছি, তো ওই জন্যই প্রথম থেকে কারা এসে না আসছে আমি সেটা দেখাতে তোমাদের পারিনি। তো এরা হচ্ছে বন্ধুরা, এরা খেতে বসে পড়েছে এবং আমিও অনেকক্ষণ বসে থাকার পর আমিও খেতে বসে পড়েছি। ওইরা উঠলো, তারপর বসলাম। তো মেনুতে ছিল খিচুড়ি, বেগনি, শাক চচ্চড়ি, খেতে কিন্তু খুব ভালো। সাথে আছে বাঁধাকপি, একদম লাইট, মানে কেউ বলবেন না যে খুব ঝাল খুব কিছু, মানে একদম সবাইকার মতন, বাচ্চা থেকে বয়স্ক যারা বা ঝাল খায় না তাদেরও সব কিছুই মানে খুবই ভালো। রান্না যিনি করেছেন খুবই ভালো করেছেন। পায়েস, বোঁদে, চাটনি, মিষ্টি তো আছেই। এইভাবেই আমাদের এদিনকে খাওয়া দাওয়া হলো এবং লাস্ট ব্যাচে মা বাবা খেতে বসলো এবং তারপর তো হজমোলা থাকছেই। এইভাবে হলো আমাদের দুপুরের খাওয়া পর্ব মিটলো। এবারে আমাদের ঠাকুর বিজয় করতে যাওয়ার পালা। তো এই যে চলে এসেছি আমরা কুণ্ডুপুকুর কালীতলায় ঠাকুর বিজয় করতে। ঠাকুর অনেকে বসিয়ে রাখে, বলে ঠাকুর বিজয় করতে নেই, কারণ বলে ছেলে জলে ভাসাতে নেই, কিন্তু রাস্তাঘাটে বা গাছের যেখানে রেখে দেবে সেখানে না একদম বাজে লাগে। ওই কে কোথায় কুকুরে খামচে দিল, টয়লেট করে ফেললো, কি কেউ বাচ্চারা এসে খেললো লাথি, এইভাবে মানে জিনিস ঠাকুরটা তখন মানে বাজেভাবে হয়ে থাকে। ওই জন্য তার থেকে ঠাকুরের নাম করে জলে দিয়ে দাও। তো ওই জন্যই আমরা সন্ধেবেলা চলে এসেছি কুণ্ডুপুকুর কালীতলায়। এইখানে এবার এই পুচকি বেবিকে এখানে এই যে এটা ওর কাকাই, ছোটো কাকাই এখানে যে সমস্ত কাজ করছে। মা বাবা আর কাকাই তিনজন মিলে এসছে। আমরা দুজনও আছি, আমি, আমার হাজব্যান্ড, আমার পুচকু, আমরা সবাই মিলে চলে এসেছি এই যে এখানে ঠাকুর বিজয় করতে। এইটা বেশ ভালো লাগে, একটু মনটা খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু আসছে বছর আবার হবে। এখন এটা চললো, এখন 4 বছর, 4 বছর অবধি আপাতত আমরা এই কার্তিক পুজো দেখব। এটা প্রথম বছর। এখন কার্তিক পুজোর জন্য একটা হিড়িক উঠেছে, সব মানে বিয়ে হচ্ছে আর একটা করে কার্তিক দিয়ে যাচ্ছে, আবার একটা নয়, দুটো নয়, তিনটে, এইভাবেও দিয়ে যাচ্ছে। যাই হোক, তবে বাঁশবেড়িয়া বা কাটোয়ার দিকে অনেক রকমের কার্তিক হয়, ধেড়ে কার্তিক, জামাই কার্তিক, আমি কোনোদিন দেখিনি, সবটাই আমার শোনা কথা। তো জানি না সেখানে কীরকম হয়, আমাকে কমেন্ট করে জানিও তো সেখানে কীরকম হয় ঠাকুর, আমাকে বলো। এখন অবধি আমি যাওয়ার সুযোগ পাইনি। আসলে আমার বিয়ের পর থেকে আমি এখনও অবধি স্টিল now Kartik পুজো একটার পর একটা নিজের ঘরোয়াভাবেই সব কিছু, এর বাড়িতে হচ্ছে, নিজেদের মধ্যে, তার বাড়িতে, মানে কার্তিক পুজো চলছে, তো এই নিজের ঘরোয়াভাবে যে এই যে কার্তিক পুজোর যেটা অনুষ্ঠান থাকে, সেটার পর না আর মানে কোথাও যেতে ইচ্ছে করে না, আর ওই জন্যই আর যাওয়া হয়ে ওঠেনি কখনো। তো যাই হোক, আমাদের ঠাকুরকে এবার আস্তে আস্তে বাবা মা কানে কানে কিছু বলে দেয়। ওদেরকে এখন থেকে 4 বছরের জন্য সময় দেওয়া হলো, অরিজিনাল কার্তিক বা লক্ষ্মী আসার জন্য তাদেরকে বলা হলো। তো দেখা যাক এবার ওরা কত বছর পরে আসে, 4 বছর ভ্যালিড থাকে, নাহলে আবার পড়বে কার্তিক, এরকম। তো যাই হোক, এই যে এবার কাকা চলে এসছে। কাকা এবার এই যে এবার ঘুরিয়ে নিয়ে কাকা এবার আস্তে করে, মানে কাকা খুব ভালোবাসে বেবিকে, এত ভাইপোকে এত যত্ন, এত ভালোবাসে, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এবারে ঠাকুরকে ঘুরিয়ে নিয়ে এবার ঠাকুরকে আস্তে আস্তে জলে বিজয় করে দেওয়া হবে। যারা ওপারে আছো, আসতে পারোনি, একদম নিজের ঘরের লোকেদের কথা বলছি, যারা আমার ভিডিও দেখে ফোন টোন করছো বা ভাবছো আসতে পারলে না, একদম চিন্তা করো না, এখনও বাকি 3 বছর আছে, তোমরা চলে আসবে, কোনো অসুবিধা নেই। কার্তিকের বাবা মা খুবই ভালো, তারা একদমই বারণ করবে না, অবশ্যই আসবে, একদম তোমাদের নিজেদেরই বাড়ি, তোমরা চাইলে চলে আসবে, কি আছে। আর তোমরা নিজেরাও দেখলে ব্যাপারটা পুরোটাই ঘরোয়াভাবে হয়েছে, সেই কারণে তোমরা প্লিজ মন খারাপ করো না, ধুমধাম করার অনেক সময় আছে। তো তোমরা ভালো থেকো, আশা করি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, মন খারাপ করো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছে বছর আবার হবে। তো কার্তিক বাবা কি জয়, কার্তিক বাবা কি জয়। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।